এটা দেখেন এখনো কি স্রোত পানির। আসসালামু আলাইকুম, আমি ব্রাহ্মণবাড়িয়ার জাকির ভাই। এই যে জায়গাটা দাঁড়া রয়েছে এটা হইতেছে আপনার আগরতলা চেকপোস্ট, আখাউড়া স্থলবন্দর। স্থলবন্দর আমার পিছনে হলো আগরতলা এই মেইন গেট। আমি ঠিক জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি। এই গতকালও এই রাস্তা ডোবা ছিল পানিতে। আসলে ভারত থেকে নেমে আসা পাহাড়ি ডলে এতটাই বিপর্যস্ত হয়েছিল এই এলাকাটা, যারা নিজের চোখে না দেখছে বিশ্বাস করতো না। আমি এই যে জিরো পয়েন্ট, আমি ঠিক কিন্তু জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি। এই রাস্তাটা গতকালকেও এই পানির নিচে আছিল। পানির ভয়াবহতা দেখলে আপনি অবাক না হয়ে পারতেন না। আমি আপনাদেরকে পানির ভয়াবহতা কিছুটা হইলেও দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু সাথেই থাকুন। স্থল আখাউড়া স্থলবন্দরের ঠিক দক্ষিণের এলাকাটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আসলে মানুষ অনেকটাই কষ্ট করছে। হঠাৎ করে আসলে বানের পানি ঢুইকা এই এলাকাটা কিন্তু পুরোটাই পানির তলে নিমজ্জিত আছিল। এই যে মসজিদ, মসজিদ পানির নিচে আছিল। আজকে কিছুটা উন্নতি হয়েছে, পানি অনেকটা কমছে, প্রায় তিন ফুট পানি আজকে কমছে। আজকে তৃতীয় তৃতীয় দিনে আয়া তিন ফুট পানি কমছে, যার দরুন মানুষ কিছুটা স্বস্তি পাইতেছে। চেকপোস্টের পশ্চিম পাশের দোকানপাটগুলো আজও পানির নিচে তলিয়ে আছে। এই যে সব দোকানপাট বন্ধ, এই যে ব্রিজের নিচে সুই সুই পানি। আসলে এই যে দোকানপাটগুলা খুব জমজমাট থাকতো, এটি কিন্তু পানির কারণে বন্ধ, সব দোকানের ভিতরে পানি। কারো পৌষ মাস, কারো সর্বনাশ। আসলে কেউ কেউ মনের আনন্দে মাছ ধরতেছে। আসলে কোন ধরনের মাছ উঠতেছে জালে একটু দেখানোর চেষ্টা করতেছি। ও আচ্ছা, এই সব পুকুরের মাছ মনে হয় ইন্ডিয়া থেকে এসে মাছ, ইন্ডিয়ান মাছ না? আসলে এই দেখেন পানির ভয়াবহতা দেখলে অবাক না হয়ে পারতেন না। আসলে কি অবস্থা, পানির স্রোত আরো বেশি আছিল। এই যে বিল্ডিং গুলো দেখা যাইতেছে এটি হলো ভারতে ত্রিপুরা, এই যে পূর্ব পাশে। আর এই যে চেকপোস্টের ঠিক পশ্চিম দিকে হলো এটা। দেখেন এখনো কি স্রোত পানির। বাড়িঘরের কি অবস্থা আজও পর্যন্ত আছে একটু দেখেন। আমি পা রাখতে পারতাছি না, এমন স্রোত আমার ধাক্কায় লয়ে যাচ্ছে গা। আসলে প্রথম দিন অথবা দ্বিতীয় দিন যে কি অবস্থা ছিল এখানে, আসলে যারা নিজের চোখে দেখছে একমাত্র তারাই অনুভব করতে পারবো কি ভয়াবহ অবস্থা যে আছিল। আজও পর্যন্ত সব পানির নিচে দেখেন এই এলাকাতে। এই যে বাড়িঘর, মানুষের চলাফেরার খুবই কষ্ট হইতেছে। আসলে আসলে যাদের বাড়িঘর ডুবে গেছে পানির নিচে, আজও পর্যন্ত যাদের বাড়িঘর পানির নিচে আছে তারা খুবই কষ্টে আছে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন কিন্তু তাদের পাশে দাঁড়াইছে আলহামদুলিল্লাহ। আসলে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এই পানিবন্দী মানুষের পাশে দাঁড়াইছে, এটা অত্যন্ত আনন্দের বিষয়, অত্যন্ত আনন্দের বিষয়। আসলে দেখেন পানির স্রোতের তীব্রতাটা একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আসলে এখানে দেখেন পানির কি তীব্র তীব্র বেগ, আসলে আমার পা রাখতে পারতেছি না, হাতে খুব সমস্যা হয়ে যেতেছে, আমার ধাক্কা লয়ে যেতেছে, এত স্রোত, এত স্রোত। আমি অনুরোধ করব সমাজের বিত্তবান এবং যাদের আর্থিক অবস্থা ভালো তারা একটু এই পানিবন্দী মানুষের পাশে এসে দাঁড়ান। পানিবন্দী মানুষের পাশে একটু দাঁড়ানোর জন্য দেশবাসীকে এবং যারা বিত্তশালী এবং যাদের টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, তারা একটু অসহায় মানুষদের পাশে এসে দাঁড়ান, আপনাদের কাছে অনুরোধ রইল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসলে এই আখাউড়া চেকপোস্ট থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন, জাকির ভাই তিরানব্বই পেজের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করতেছি ভিডিওটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।